নমস্কার ভগবতী ওম তাতমস্যাদি ওম গণেশাদি না দেবতা পূজা।
মুর্শিদাবাদে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু ইতিহাস। সেগুলির মধ্যে রয়েছে একটি এই দেউল। হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের পাশেই রয়েছে এই দেউল। স্থানীয়দের দাবি, পাঁচশো বছর আগে এই জায়গায় একটি শিব মন্দির ছিল, পরে সেটি বিলুপ্ত হয়ে যায়। এখন সেখানেই মন্দির তৈরি পরিকল্পনা নিয়েছে গ্রামের মানুষ। তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন মাহে আলম। মুসলিম হলেও স্থানীয় সনাতনীদের মন্দির গড়ার জন্য সাহায্য করছেন তিনি। এভাবে ছড়িয়ে দিচ্ছেন সম্প্রীতির বার্তা।
এই সম্প্রীতির বাংলাতে আমরা যখন সকলে যেমন একসাথে মিলেমিশে একে চলাফেরা করি, একের আনন্দে উৎসবে আমরা যাতায়াত করি, ঠিক একইভাবে এই কাজেও আমরা সকলেই মিলিত হয়ে আমরা চাই এই কাজটা সম্পূর্ণ হোক, আরও ভালোভাবে হোক।
বাংলায় এখন দেউল সেরকম দেখাই যায় না। তবে পাঁচশো বছর আগেকার এই স্থানে মন্দির ছিল বলে মনে করেন পছিপাড়া মৌজার বাসিন্দারা। সেটি আজ ভগ্নাংশে পরিণত হয়ে একটি উঁচু টিলায় পরিণত হয়েছে। স্থানীয়দের বিশ্বাস, এখানে মহাদেব বিরাজমান। পছিপাড়া মৌজার মধ্যে মোট তিরানব্বই ডেসিমিটার জায়গা জুড়ে ছিল এই দেউল। বর্তমানে মাত্র সাতাশ ডেসিমিটার জায়গায় পড়ে রয়েছে। এই অংশে সনাতনীরা মন্দির করতে চান, তবে এতে বাধা সরকারি রেকর্ড। সেখানে জমির মালিক হিসেবে গ্রামের কয়েকজন মুসলিম ধর্মাবলম্বীর নাম রয়েছে। ফলে সমস্যায় পড়তে হচ্ছে মন্দির উদ্যোক্তাদের। তাই সেই বিষয়ে সহযোগিতা করতে এগিয়ে এসেছেন স্থানীয় Trinamool নেতা মাহে আলম। তবে শুধু মাহে আলমই নন, কয়েকজন মুসলিম সম্প্রদায়ের মানুষও এই দেউল আগলে রেখেছেন।
এখানে আমি ছাগল গরু নিয়ে আসি, দেখাশোনা করি, চড়াই ফড়াই ই করি। আমি এখানকার লোক লাই, আমি কিন্তু কান্দি বাড়ি, আমার মেয়ের বাড়িতে এখানে থাকি।
আচ্ছা।
আমি অনেক ক বছর থেকে আমি আমার মেয়ের বিয়ে দিয়েছে চোদ্দ বছর হলো, চোদ্দ বছর দেখছি এরকমই পড়ে আছে।
সংখ্যালঘু সম্প্রদায় ও তাদের নেতাদের সহযোগিতা পেয়ে খুশি গ্রামের হিন্দুরাও।
তাই আমরা এখানে লেগে পড়েছি কিছু ছেলেতে। এখানে একটা বাবার একটা মন্দির একটা বড় ধরনের বানাইতে হবে। আগেও একটা ছিল পাঁচ বছর দেখে আসছি, হয়তো আমার দাদু বাপ দাদুরা বলে আসে যে অমুক আছে তমুক আছে, কিন্তু অতটা আমরা তাল দিইনি। কিন্তু এখন ছেলে পেলে আমরা আগ্রহী তাই লেগেছি যাতে এটা সবাই মিলে সাহায্য করে আর আমাদের এটা মন্দিরটা খুব তাড়াতাড়ি সবাই মিলে যেন এটা করে।
ও মোটামুটি পাঁচশো বছর আগেকার কথা, ঠিক আছে। ও তো পাঁচশো বছর আগে উনি ওখানে বিরাজ করতেন বহুত রাজা প্রজাদেরকে নিয়ে। তারপরে কোনো এক কারণে সেখান থেকে ধ্বংস হয়ে যায়, সেই জায়গাটা ওইভাবে গভীর জঙ্গলে পরিণত হয়। তারপরে কিছু অংশ ওরা কাটতে যায়, কাটার পরে বাবা তাদেরকে দেখা দেয়, তাদেরকে তাড়া করে, অনেক বংশ ধ্বংস হয়, কিন্তু এখনও লোভ ছাড়ে না। তবুও সেই বাবার জায়গায় আক্রমণ। তাই আমরা বাবার জায়গায় মন্দির করার জন্যে খুব পাগলের মতো আক্ষেপ নিয়ে সেখানে বাবার চরণে পড়ে রয়েছি।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.